বত্রিশ এম এম স্টার চাবি, এটা বলে টিসি তালা, টিসি, এটার ছয়টা সাইজ আছে।
হুম, এটা পাঁচটা সাইজ আছে।
জি জি, বাহুবলী, এটা ধরবো তিনশো ষাট টাকা পার পিস।
বাহুবলী, আহারে প্লাস
প্লাসও আপনার প্রায় তিরিশ রকমের আছে। পাঁচশো টাকার মালও নিতে পারবে ওনারা, সমস্যা নাই।
টাকার মাল পাঁচশো। সরাসরি কেউ চলে আসে আমার এই ভিডিও দেখে যে mainul ভাই ভিডিও দেখছি ভাই, আমি এক পিস তালা নিতে চাই, বাংতি নিয়ে আসলো, দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি জি, অসুবিধা নাই, কোনো সমস্যা নেই, দিয়ে দিব। নর্মাল বিট, এটা ধরবো বারো টাকা পিস।
হুম, আপনার এখানে স্ক্রুপের এত আইটেম কেন ভাই?
জি জি জি, এটা একশো ফুটি আছে, পঞ্চাশ ফুটি আছে।
আইটেমের তো দেখি শেষ নাই। মাস্টার ট্যাপ, হ্যাঁ, রং, হ্যাঁ
স্পিরং একশো পনেরো টাকা পার পিস, গ্যারেন্টি হলো টাইলস কাটার। এটা হলো স্ক্রু ড্রাইভার সেট মাল্টি, এটা ধরবো নব্বই টাকা set.
হ্যাঁ সেট।
Repeat gun, all size আছে স্ক্রু পার প্যাকেট।
রয়্যাল প্লাগ দুই টাকা ষাট পয়সা কেনা,
জি, রয়্যাল প্লাগ ষাট পয়সা। রেনু অরিজিনালটা একশো ষোলো টাকা পার পিস, নয় টাকা পার ইঞ্চি। একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার সব আছে আমার কাছে। দুশো আশি টাকা পার পিস, সাতশো তিরিশ টাকা।
এক পিস সাতশো তিরিশ টাকা। এত দাম কেন ভাই?
এটা হলো ইন্ডিয়ান বাজাজ কোম্পানির মাল।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক এবং হার্ডওয়্যার মার্কেট কাপ্তান বাজার ভবন এক থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি গুলিস্তানের মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার ভবন একে। আর আমরা আজকে হার্ডওয়্যার আইটেমের উপরে ভিডিও দিব, অর্থাৎ হার্ডওয়্যারের যাবতীয় আইটেম পাবেন এমন এক দোকানের সন্ধান দিতে যাচ্ছি যেখান থেকে আপনি পাইকারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনও নিতে পারবেন। আমরা চলে আসছি কাশেম ইলেকট্রিকে, যেখানে সকল ধরনের হার্ডওয়্যার আইটেম আছে। তো আমাদের অনার আছেন আমাদের সাথে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার কাছে তো হার্ডওয়্যারের সব কিছু আছে।
জি জি ইনশাল্লাহ।
এখন চৌষট্টি জেলা থেকে যদি কেউ চায় যে ভাই আমি আসবো না, কুরিয়ারে নিতে চাই, ভিডিও কলে দেখতে চাই, সম্ভব?
জি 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 অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা, তো ভিডিওতে আমরা ধারণা দিই, হ্যাঁ মোটামুটি কি দেখাবেন শুরুতে?
জি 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 জি, আমি দেখাতে চাচ্ছিলাম তালা।
হ্যাঁ, এখানে তো অনেক তালা আছে, ধৈর্য সহকারে দেখেন।
জি জি, অনেক তালা। এটা বলে টিসি তালা, টিসি।
হুম
এটার ছয়টা সাইজ আছে।
হুম,
এটা হলো আপনার বিশ এম এম আছে, পঁচিশ এম এম আছে।
সর্বনিম্ন কত?
বিশ এম এম, বিশ এম এম দুইশো ষাট টাকা ডর্জন, প্রতি ডর্জনের দাম দুইশো ষাট টাকা।
হুম, এক ডজন বারো পিস। আচ্ছা
পঁচিশ এম এম প্রতি ডর্জনের দাম তিনশো ষাট টাকা।
আচ্ছা,
বত্রিশ এম এম প্রতি ডর্জনের দাম চারশো আশি টাকা।
হুম, ঠিক আছে।
আটত্রিশ এম এম প্রতি ডর্জনের দাম পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এইভাবে আসলে আমরা বলতে গেলে অনেক সময় লাগবে, সুতরাং আপনি কোনটা আছে একটার দাম বলে দেন, বাকিগুলো আপনি ফোনে যোগাযোগ করে নেবেন।
পঞ্চাশ এম এম, জি জি জি, সব আছে আপনারা। জি জি জি। আবার গোল্ডেন তালা, এটাও বিশ এম এম থেকে নিয়ে তেষট্টি এম এম পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, আচ্ছা,
এটা বত্রিশ এম এম এর রেট বলতেছি, বত্রিশ এম এম তেতাল্লিশ টাকা রেট।
হুম, তেতাল্লিশ টাকা, এই যে বত্রিশ এম এম।
জি, বত্রিশ এম এম। আটত্রিশ এম এম তিপ্পান্ন টাকা।
আচ্ছা, তারপরে তিপ্পান্ন টাকা।
তারপরে আছে আপনার কিকু তালা, এটা পাঁচটা সাইজ আছে।
দেখি, এটা পাঁচটা সাইজ আছে, এটার দাম কত?
জি জি জি, এটা হলো একশো আটাত্তর টাকা, সত্তর এম এম, সত্তর এম এম সাইজ, এটা একশো আটাত্তর টাকা।
একশো আটাত্তর টাকা। এটা এটা কত? এইটাই একশো আটাত্তর টাকা। আচ্ছা,
আছে এইচিমবিয়ার তালা, এইচিমবিয়ার তালা এটা চারটা সাইজ আছে।
হুম হুম,
এটা বড় সাইজটার দাম হলো দুইশো সত্তর টাকা।
আর এই ষাট
আর ষাট এম এম এটা ধরবো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়।
জি।
আচ্ছা,
তারপর আছে আপনার মোবাস তালা, মোবাস, জি জি জি, মোবাস, জি, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট মোবাস।
এই যে এটা দোকানদারদের জন্য একটা সবচেয়ে জনপ্রিয় তালা, ইন্ডিয়ান না? হুম হুম,
এটা ধরবো আপনার পার পিস সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
এক পিস সাতশো তিরিশ টাকা। এত দাম কেন ভাই?
এটা হলো ইন্ডিয়ান বাজাজ কোম্পানির মাল, অনেক, জি জি, বাজাজ কোম্পানির মাল, জি জি জি, অনেক ভালো আছে।
আচ্ছা, বাজাজ কোম্পানির মাল, যেমন গুড় তেমন মিষ্টি, সিকিউরিটির জন্য ভালো জিনিস রাখতে হবে, ঠিক আছে। হুম, বাহুবলী, আহারে বাহুবলী তিনশো ষাট টাকা পার পিস।
বাহুবলী, বাহুবলী এটা ধরবো তিনশো ষাট টাকা পার পিস, এটাও ইন্ডিয়ান পার পিস। জি।
বাবা, হ্যাঁ,
আছে আমাদের কাছে প্লাস, প্লাসও আপনার প্রায় তিরিশ রকমের আছে।
প্লাস। আচ্ছা,
এটা সর্বনিম্ন যেটা হিবো প্লাস, এটা ধরবো আটাত্তর টাকা পার পিস।
এখন তালার কিন্তু আরো বহু আইটেম আছে যেগুলো আমরা দেখাইতেই পারি নাই, ঠিক আছে?
অনেক আইটেম।
চেষ্টা করবো ভিডিওর মাঝে মাঝে একটু একটু দেখানোর জন্য। এগুলো কত বললেন?
এটা আপনার এটা ধরবো দুইশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
একবারে হেভিটা যেটা, হ্যাঁ আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, আপনার পিছনের থেকে একটু নিয়ে দেখান।
জি, একবারে হেভিটা। আর কম দামি আছে শুধু আটাত্তর টাকা পার পিস। জি জি জি।
হ্যাঁ
এটা ধরবো পুঁজি প্লাস, এটা হলো আট ইঞ্চি সাইজ, আট ইঞ্চি সাইজ একশো বাইশ টাকা রেট, একশো বাইশ আট ইঞ্চি সাইজ।
হ্যাঁ, আট ইঞ্চি সাইজ কত? একশো। আচ্ছা ঠিক আছে।
ছয় ইঞ্চি ধরবো একশো পাঁচ টাকা রেট, এটার ছয় ইঞ্চি একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এরপর কি দেখবো?
ভাইজান তালা, এটা হলো সলিড, এটা হলো তিনটা সাইজ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আপনার বত্রিশ এম এম স্টার চাবি, এটা ধরবো একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম, ঠিক আছে, হুম,
আটত্রিশ এম এম ধরবো একশো আশি টাকা। আর পঞ্চাশ এম এম ধরবো দুইশো ষাট টাকা স্টার চাবি তালা।
আচ্ছা,
তারপর আছে এটারও তিনটা সাইজ হয় এই তালা, এটা লং তালা, আপনার এটা ধরবো তিনশো ষাট টাকা পার পিস, ষাট টাকা ডিজাইন।
তিনশো ষাট টাকা। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অসাধারণ তালা।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, ভিডিওটা কিন্তু ফার্স্ট টাইম আপনার করতেছি, হ্যাঁ, এর আগে কখনো ভিডিও করা হয় নাই।
জি জি জি
আপনারা অবশ্যই বাইকে মনোযোগ সহকারে দেখবেন কি বলে, তারপর আপনারা অর্ডার করেন সারা দেশ থেকে, কারণ কুরিয়ারে এখন সহজলভ্য সবকিছু। ভাই ধরেন অনেকে অর্ডার করবে, ঠিক আছে, সেক্ষেত্রে সর্বনিম্ন মানে ধরেন সব খরচ দিয়ে দিবে, কিন্তু সর্বনিম্ন কয় টাকার মাল?
জি জি পাঁচশো টাকার মালও নিতে পারবে ওনারা, সমস্যা নাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মাল চাইলেও নিতে পারবে কুরিয়ারে।
জি জি ইনশাল্লাহ, ও কোরিয়াতে। জি জি জি
মাশাল্লাহ, চমৎকার বিষয়। আর যদি সরাসরি কেউ চলে আসে আমার এই ভিডিও দেখে যে mainul ভাই ভিডিও দেখছি ভাই, আমি এক পিস তালা নিতে চাই, বাংতি নিয়ে আসলো, দিয়ে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি অসুবিধা নাই, কোনো সমস্যা নেই, দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে দেখি আমরা একটু উপরের দিকে। হ্যাঁ
তারপর দেখাবো আমি প্লাস, প্লাস এটা হলো আবদাল প্লাস, না এটা হলো লায়ন প্লাস, এটা ধরবো একশো তিরিশ টাকা পার পিস, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, প্লাস আবদাল, হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা,
জি। তারপর এটা আছে ইএসবিএল প্লাস, ইএসবিএল প্লাস এটা ধরবো আপনাকে দুইশো সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, দুশো সত্তর টাকা পার পিস।
জি।
হ্যাঁ,
তারপরে দেখাবো আমি বিএম প্লাস, বিএম অনেক ধরনের প্লাস আছে, কোম্পানি আছে।
ভিএম, হুম হুম, প্লাসের তো আপনার শেষ নেই ভাই, অনেক আইটেম আপনার কাছে।
জি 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 বিএম প্লাসটা ধরবো একশো নব্বই টাকা পার পিস, ছয় ইঞ্চি সাইজ, একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা। আচ্ছা, এবার আমরা অন্য আইটেমে যাই, কারণ প্লাসের যত আইটেম আছে চাইলে পরবর্তীতে জেনে নিতে পারবে হোয়াটসঅ্যাপে, তাই না?
জি আছে বিট, রয়্যাল ফ্ল্যাগের বিট, এটা ধরবো উনিশ টাকা পার পিস।
হ্যাঁ, বিট বিট কত? উনিশ টাকা রয়্যাল প্লেয়ার কি বিট।
জি আছে, এর চেয়ে কম দামে আছে আড়াই কে বিট, আড়াই কে, এটা ধরবো আঠারো টাকা পিস।
আর চেয়ে কম দামে কি আছে? আড়াই কে, হ্যাঁ হ্যাঁ, আঠারো টাকা পিস।
আছে নর্মাল বিট, এটা ধরবো বারো টাকা পিস।
হুম, আচ্ছা, বারো টাকা পিস।
জি
আপনার এখানে স্ক্রুপের এত আইটেম কেন ভাই?
জি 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 অনেক আইটেম আছে স্ক্রু,
আইটেমের তো দেখি শেষ নাই এগুলো। আচ্ছা আচ্ছা, কি কি সাইজের আছে, কি কি আইটেম আছে?
অল সাইজ, অল সাইজ আপনার হাফ থেকে নিয়ে চার ইঞ্চি পর্যন্ত স্ক্রু আছে।
হুম, এই বস্তায় বস্তায় কি ভাই এগুলো?
জি জি এগুলো তার কাটা, তার কাটা, তার কাটা স্ক্রু।
তার কাটা? এত তার কাটা আপনার কাছে?
জি জি জি
আচ্ছা, এই যে এইগুলো, এইগুলা, হ্যাঁ, রয়্যাল বোল্ট কত ভাই?
এগুলো হলো royal ball, royal ball, royal ball, এটা হলো আপনার বারো নম্বর সাইজ।
হুম,
এগুলো অল সাইজ আছে আমার কাছে, ছয় নম্বর থেকে নিয়ে বারো নম্বর পর্যন্ত আছে অল সাইজ।
আচ্ছা, অল সাইজ। হ্যাঁ, আচ্ছা, মানে এ টু জেড আইটেম।
জি। তো হার্ডওয়ার হার্ডওয়ারের প্রোডাক্ট মানে একটা দোকানে যা যা প্রয়োজন এ টু জেড আমার কাছে মাল আছে।
হুম, সব। আচ্ছা,
আমার কাছে আছে যেমন মাস্টার টেপ, জি, এটা একশো ফুটি আছে, পঞ্চাশ ফুটি আছে।
মাস্টার ট্যাপ, হ্যাঁ। হুম,
একশো ফুটির দাম ধরবো আপনাকে অষ্টআশি টাকা, পঞ্চাশ ফুটি ধরবো আপনাকে আটষট্টি টাকা পার পিস।
আচ্ছা, আটষট্টি টাকা পার পিস।
জি, আছে ইএসবিএল এর টেপ, ইএসবিএল, এটার ভিতরে তিন মিটার আছে, পাঁচ মিটার আছে।
হ্যাঁ। হুম, আচ্ছা, এই যে এই যে এই যে এগুলো নাকি?
এটা তিন, জি জি, এগুলা টেপ। এটা তিন মিটারটা ধরবো চারশো পঞ্চাশ, পাঁচ মিটার ধরবো সাতশো পঞ্চাশ পার ডজন, এক ডজনের দাম।
হ্যাঁ হ্যাঁ। হুম, আচ্ছা। হুম হুম, তারপর
তারপর দেখাবো আপনাকে এই যে রং, স্প্রে রং, একশো পনেরো টাকা পার পিস, all all colour, all colour আছে।
রং, হ্যাঁ। আচ্ছা, all colour, হ্যাঁ। এটা কি কাজের এগুলো?
এটা হলো যে আপনার মনে করেন কোনো জায়গায় দাগ লাগলো স্প্রে করে আর কি।
ও আচ্ছা, চিজ রং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার গ্লাসের আটা, গ্লাসের আটা আপনার ওসিআই ধরবো আপনাকে একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
আচ্ছা,
আবার একটা কম দামি আছে একশো বিশ টাকা পার পিস।
হুম হুম হুম, সিটকানি, হ্যাঁ হ্যাঁ,
আছে সিটকানি, সিটকানি, জি, এটার অল সাইজ আছে আপনার, এটা চার ইঞ্চি ধরবো একশো চল্লিশ টাকা ডজন, পাঁচ ইঞ্চি ধরবো আপনাকে দুই একশো আশি টাকা ডজন, ছয় ইঞ্চি ধরবো দুইশো ষাট টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা, ঠিক আছে। হুম, এমসেল, হ্যাঁ,
আছে এমসিল, এমসিল পঁচিশ টাকা পিস, মানে পাঁচশো টাকা পাতা।
পাঁচশো টাকা পাতা।
আছে কুমির করাত একশো বিশ টাকা পার পিস করাত, জি, কুমির কোম্পানি একশো বিশ টাকা।
হ্যাঁ, করাত, হ্যাঁ, অনেক করাত আছে। হুম হুম,
আবার আছে কুবরা, এটা ধরবো একশো পঞ্চান্ন টাকা পার পিস।
আচ্ছা।
আছে এইচ এম বিআর দুইশো তিরিশ টাকা পার পিস।
হুম হুম হুম,
আছে হোলসো সেট, এটা আট পিসের ধরবো দুইশো পঞ্চাশ টাকা, ষোলো পিসের ধরবো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
আছে টাইলস কাটার, গ্যারেন্টি হলো টাইলস কাটার গ্যারেন্টি, এটা ধরবো একশো পঁচিশ টাকা পার পিস গ্যারেন্টি।
হুম, টাইলস, টাইলস কাটার, হ্যাঁ, একশো পঁচিশ টাকা পার পিস। হ্যাঁ।
আছে আমাদের কাছে আছে শিরিষ পেপার, জি, মেশিনে লাগানোর পেপার, দুইশো পঞ্চাশ টাকা পার শো, একশো পিসের দাম দুইশো পঞ্চাশ টাকা।
হুম, শিরিষ পেপার, হ্যাঁ। হুম, ঠিক আছে। এই যে উপরে এই যে মাল্টি অনেক ইয়া, এই যে এটা, এটা একটু দেন তো দেখি।
জি জি, এটা হলো স্ক্রুড্রাইভার সেট মাল্টি, এটা ধরবো নব্বই টাকা সেট, নব্বই টাকা সেট।
হ্যাঁ, সেট নব্বই টাকায় অনেকগুলো আইটেম, হ্যাঁ, নব্বই টাকা সেট, নয় পিস থাকে, হ্যাঁ।
জি জি জি, নয় পিস থাকে এটার মধ্যে।
আচ্ছা, হুম, যেহেতু ইলেকট্রিকের প্রচুর ভিডিও দেখেন আমার চ্যানেলে, সেই সুবাদে ইলেকট্রিকের দোকানদাররা কিন্তু এই আইটেমগুলো নেয়, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমাদের কাছে আছে রেঞ্চ, জি জি জি, আছে আমাদের রেঞ্চ, জি,
র্যাঙ্কস, এটা কত র্যাঙ্কস?
এটা আঠারো টাকা পঞ্চাশ পয়সা পার ইঞ্চি, অল সাইজ, আঠারো টাকা পঞ্চাশ পয়সা পার ইঞ্চি।
আঠারো টাকা পঞ্চাশ। ও, এবার আপনি যত বড় নেন।
আছে রিপিট গান, রিপিট গান এটা ধরবো একশো পঁয়ষট্টি টাকা পার পিস।
হুম, একশো পঁয়ষট্টি টাকা, হ্যাঁ।
জি, আছে হাতুড়ি, হাতুড়ি, এগুলা হাতুড়ি জেব্রা কোম্পানির, এগুলা ধরবো আপনাকে হাফ পাউন্ড ধরবো বারোশো বিশ টাকা ডজন, এক পাউন্ড ধরবো ষোলোশো বিশ টাকা ডজন, দেড় পাউন্ড ধরবো একুশশো টাকা ডজন, দুই পাউন্ড ধরবো পঁচিশশো পঞ্চাশ টাকা ডজন।
হুম, হাতুড়ি, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকা ডজন।
জি, আছে হ্যাক্সো ব্লেড, হ্যাক্সো ব্লেড,
দেখি আমার হেক্সো প্লেটগুলো। হ্যাঁ হ্যাঁ,
এটা ধরবো ছয়শো টাকা ডজন, ছয়শো টাকা গ্রুস, গ্রুস এক গ্রুসের দাম ছয়শো টাকা, পার পিস চার টাকার মতো পড়ে।
ছয়শো টাকা গ্রুপ। আচ্ছা, চার টাকার মতো পড়ে একশো প্লেট।
জি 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 অবশ্যই।
এগুলো বিশ টাকা বিক্রি না? হ্যাঁ,
আছে স্টিল তার কাটা, স্টিল তার কাটা, এটা সব সাইজ আপনার দুইশো পঞ্চাশ টাকা, সব সাইজ, এটা হলো চাইনিজ।
আচ্ছা, কয় ইঞ্চি? হুম, দুইশো পঞ্চাশ টাকা চাইনিজ।
আছে দেশি একশো পঞ্চাশ টাকা, দেশিগুলো একশো পঞ্চাশ টাকা অল সাইজ।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তারপর নেক্সট।
আছে হইল স্ক্রু, অল সাইজ আছে স্ক্রু, বিভিন্ন সাইজে।
হুম, বিভিন্ন সাইজের। হ্যাঁ, আচ্ছা
জি, এটা হাফ ইঞ্চি থেকে নিয়ে চার ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা,
হাফ ইঞ্চি একশো দশ টাকা প্রতি হাজার, থ্রি ফোর একশো চল্লিশ টাকা প্রতি হাজার, এক ইঞ্চি একশো আশি টাকা প্রতি হাজার, ছয় ইঞ্চি দুইশো তিরিশ টাকা প্রতি হাজার, দেড় ইঞ্চি তিনশো টাকা প্রতি হাজার, দুই ইঞ্চি চারশো পঞ্চাশ টাকা প্রতি হাজার।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা ভাই, আপনার কাছে যে আসবে, আসার লোকেশনটা একটু বলে দেন।
জি জি, আমার দোকানের নাম কাশিম ইলেকট্রিক্যাল স্ক্রু, দুইশো তিয়াত্তর নং কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক। এটা পড়ছে নবাবপুর, dhaka নবাবপুর। এটা হানিফ ফ্লাইওভারের ঠিক পাশের মার্কেটটাই, dhaka নবাবপুর।
আচ্ছা আচ্ছা, একেবারে হানিফ ফ্লাইওভার থেকে সুন্দরবনের ঠিক উল্টো পাশেই হচ্ছে নবাবপুর কাপ্তান বাজার ভবন এক।
জি জি জি, ভবন এক।
নবাবপুর ঢুকতে, মানে নবাবপুর ঢুকতে একদম মাথাটার মধ্যে আপনার কাপ্তান বাজার ভবন এক।
জি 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 জি।
আর এই গেট দিয়ে ঢুকলে আপনি একদম ভিতরের দিকে আসতে থাকবেন, আসলে দেখবেন যে বাইরের সাইনবোর্ড দেওয়া আছে।
ফ্ল্যাগ, এটা ছোট বড় প্যাকেট আছে ভাই।
আচ্ছা,
ছোট প্যাকেটের দাম ধরো দুই টাকা ষাট পয়সা পার প্যাকেট।
রয়্যাল প্লাগ দুই টাকা ষাট পয়সা কেনা, বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা যেরকম বিক্রি করা যায়,
জি, রয়্যাল ফ্ল্যাগ ষাট পয়সা। জি জি জি। আর এই বড় প্যাকেট চোদ্দ টাকা পার প্যাকেট, চোদ্দ টাকা পার প্যাকেট।
চোদ্দ টাকা পার প্যাকেট। হ্যাঁ,
আছে অল কাটার, অল কাটার জি, অল কাটার এটা হবে ষাট টাকা পার পিস, রেনু কোম্পানির ষাট টাকা পার পিস।
হুম, বিভিন্ন ডিজাইন। হ্যাঁ, হুম, আচ্ছা,
বীর কোম্পানি, এটা হলো অরিজিনালটা পঁচানব্বই টাকা পার পিস।
হুম,
এটার কপিটা নিলে পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁচানব্বই টাকা। আচ্ছা,
তারপর আছে আপনার রেনু অরিজিনালটা একশো ষোলো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে এক্সেল শুধু পঁয়ষট্টি টাকা পার পিস।
হুম, আচ্ছা,
এসএমই আছে পঁচানব্বই টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
ইসলাম পাঁচ ইঞ্চি ধরবো পঁচাত্তর টাকা পার পিস।
আচ্ছা,
আছে টাইলস কাটার একশো পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ,
আরও আপনার কাটিং ডিস্ক আছে, কাটিং ডিস্ক
দেখি আমরা, মানে আইটেমের তো শেষ নাই, সব তো আর দেখাতে পারবো না, মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা।
শেষ নেই অনেক। জি জি জি, কাটিং ডিস্ক এটা আপনার ছয় টাকা থেকে শুরু করে আমার কাছে তেরো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, তেরো টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, এই যে এই আইটেমগুলি কি, এগুলো একটু যদি দেখান আমরা।
জি, এগুলা তালা আছে, কাপুক, এটা স্ক্রুড্রাইভার দেখাই।
হ্যাঁ, না তালা না, এই যে এই যে এই যে এই যে কাটার। হ্যাঁ
এটা হলো হ্যাক্সো ফ্রেম, এটা হলো কম দামিটা ধরবো একশো পনেরো টাকা পার পিস, দামিটা ধরবো একশো ষাট টাকা পার পিস, আরো দামি আছে দুইশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, আমি এই হ্যাক্সো ফ্রেমের কথা বলছি। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আছে আপনার স্ক্রুড্রাইভার,
স্ক্রুড্রাইভার। হ্যাঁ
স্ক্রুড্রাইভার এটা ধরবো পার ইঞ্চি নয় টাকা পার ইঞ্চি, পার ইঞ্চি মানে ছত্রিশ টাকা পিস পড়ে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, নয় টাকা পার ইঞ্চি, ছত্রিশ টাকা পিস একটা, এই যে এটা। হ্যাঁ, ঠিক আছে।
জি,
তারপর
তারপর দেখাবো ব্রাশ, ব্রাশ আছে।
বিভিন্ন ক্যাটাগরির কিন্তু ব্রাশ আছে, তাই না?
জি জি জি, এটা কম দামি, এটা সিঙ্গেল ব্রাশ বলে এটারে।
হুম হুম হুম,
এটা আপনার হাফ ইঞ্চি ধরবো পঁচাশি টাকার ওজন, এক ইঞ্চি ধরবো একশো দশ টাকার ওজন, দেড় ইঞ্চি ধরবো একশো পঞ্চাশ টাকার ওজন, দুই ইঞ্চি একশো আশি টাকার ওজন, আড়াই ইঞ্চি দুইশো পঞ্চাশ টাকার ওজন, তিন ইঞ্চি তিনশো বিশ টাকার ওজন।
পঁচাশি টাকা ডজন। হুম, ঠিক আছে। সবচেয়ে বড়টা, আচ্ছা, তিনশো বিশ টাকা ডজন।
জি আছে, জি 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 আছে কাপুক, এগুলো প্রচুর চলে আপনার একটা দোকানে প্রচুর লাগে এগুলা, অনেক কিছু।
হ্যাঁ, এই দেখ, অনেক কিছু ঝুলানোর জন্য, এই যে বাইরেও কিন্তু অনেক কিছু ঝুলাইছে।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আছে আপনার স্ক্রুড্রাইভার কম দামি স্ক্রুড্রাইভার,
আচ্ছা, এটা কম দাম।
কম দামি, জি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো তিনশো টাকা ডজন, চার ইঞ্চি সাইজ, এক পিস পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা, জি।
তিনশো টাকা ডজন। এই এক পিস করে কত পড়ে? পঁচিশ টাকা পড়ে। হ্যাঁ দেখেন পঁচিশ টাকায়, ঠিক আছে।
আছে লক প্লাস,
হ্যাঁ হ্যাঁ,
একশো বিশ টাকা পার পিস, লক প্লাস, জি।
একশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, তারপর
তারপর আছে কাঠ স্ক্রু, এগুলো অল সাইজ আছে আপনার, মানে একটা দোকানের একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার সব আছে আমার কাছে,
হুম হুম, নাই বলতে কোনো শব্দ নাই হার্ডওয়্যারের মধ্যে।
অন্য নাই বলতে কোনো শব্দ নাই। জি
আচ্ছা, এই মার্কেটটা টোটাল হার্ডওয়্যার ইলেকট্রিকের মার্কেট, আশেপাশে সকল ইলেকট্রিক হার্ডওয়্যারের দোকান আছে। তাহলে আপনার কাছে যে পরিমাণ আইটেম আছে, এছাড়াও যদি কারো কোনো আইটেমের প্রয়োজন হয় আপনাকে ফোন দিতে পারে হোয়াটসঅ্যাপে।
জি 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 জি, কোনো অসুবিধা নাই, ম্যানেজ করে দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আবার বিরক্ত হবেন না তো ভাই, কারণ যে পরিমাণ ব্যস্ত দেখলাম, এই যে কার্টুন হচ্ছে, ভাই দাঁড়ায় আছে, এখানে লোক আসতেছে অল টাইম।
না না, বিরক্ত হবে কেন? জি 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 জি।
ব্যস্ত যদি হোলসেল যেহেতু ব্যস্ত থাকতে হয়, তারপরও ইনশাল্লাহ সর্বোচ্চ চাইবেন যেন অনলাইনে কাস্টমারগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য।
আমার কাছে আছে আরেকটা লাস্ট একুশ চাবির তালা, এটাও জি জি
হ্যাঁ, আরে ভাই, অনেকে এই যে তালা দেখে ফ্ল্যাটের বাড়িওয়ালারা আছে, তারা যদি সরাসরি চলে আসে, ভাই আপনি দেখাইছেন এখন তো আমার দরকার, আমি এলাকাতে পাচ্ছি না।
জি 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 হ্যাঁ অবশ্যই দিতে পারবো, দামও সস্তা, আপনার তিনশো ষাট টাকা পার পিস।
কয় টাকা দাম? তিনশো ষাট টাকা।
জি, আরো কম দামি আছে দুশো আশি টাকা পার পিস।
এই যে মেন গেটে লাগানো থাকে এগুলো, হ্যাঁ একুশটা করে চাবি থাকে।
জি, একুশটা করে চাবি থাকে, একুশটা করে চাবি।
আচ্ছা, টোটাল একটা ইয়ের হয়ে যাবে বিল্ডিং এর, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ, জি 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 সবই আছে, একশো পনেরো টাকা পার পিস।
এই যে এই যে সাইকেলের এই তালাগুলো, হ্যাঁ একশো পনেরো টাকা পার পিস, তাই না? ঠিক আছে, তাহলে দর্শক আপনারা নিশ্চয়ই দেখলেন এখানে প্রচুর আইটেম আছে।
জি
তো ভাই ইনশাল্লাহ সাপোর্ট দিবে, এটাই মূলত বিষয়। আমি অনেক কষ্ট করে ভিডিও করছি, হ্যাঁ মানে প্রচুর কাস্টমার একটার পর একটা আসতেছিল। তো ভাই যারা কুরিয়ারে নিতে চায় তাদেরকে সাপোর্ট দিবেন, যারা সরাসরি আসে ফোন যদি কেউ না চিনে ফোনে ফোন দিলে একটু রিসিভ করে নিয়ে আসবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। জি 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 ভাইজান, জি,
সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।